আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, আমাদেরকে সাহায্য করেন।
ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে। সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি। রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম।
রাজবাড়ীতে নুরাল পাগলার কবর ঘিরে তোলপাড়। বিস্তারিত দেখুন কালুখালী টুডের প্রতিবেদনে।
নিজেকে ইমাম মেহেদি দাবি করে, বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনো তার অনুসারীরা কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদি রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ।
প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদির নাম।
এই কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি, মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে, তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি।
প্রিয় দর্শক, কথায় আছে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসে। এবার বেরিয়ে আসলো আসল তথ্য। আপনারা জানেন যে রাজবাড়ী গোয়ালন্দে নূর পাগলার কবর থেকে লাশ উঠিয়ে পোড়া দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ এখন উত্তাল উত্তপ্ত। যদিও কেউ দাবি করছেন তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন, আসল সত্য ঘটনা কি এবার ফাঁস হয়েছে। প্রিয় দর্শক, চাঞ্চল্যকর বেশ কয়েকটি তথ্য দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আজকের এই ভিডিওতে সেই সকল তথ্য তুলে ধরবো, আসলে কেন তার সাথে এমন আচরণ করা হয়েছে। এদিক দিয়ে আন্তর্জাতিকভাবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর একটি প্রেশার পড়তে যাচ্ছে, কারণ মব ভায়োলেন্সের মাধ্যমে বাংলাদেশে একের পর এক অরাজকতার সৃষ্টি করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে কি মনে হয় যারা এই কাজটি করেছে তারা কি ভালো করেছে? অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, তো চলুন আর বেশি কথা নয়, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো না টেনে দেখতে থাকি।
এই কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি। আমি মনে করি যারা মনে করেন যে এই কাজটা অন্যায় হয়েছে, একজন মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে, তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি। একজন ব্যক্তি ছিল নুরুল হোসেন, তাকে এলাকাবাসী নুরা পাগলা নামে চিনত, যিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করতেন। আর সেই নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। সেখানকার দরবার শরীফ এবং বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে এই তৌহিদি জনতার ব্যানারে বিক্ষুব্ধরা। এই নিউজ যখন আন্তর্জাতিক গণমাধ্যমে যাচ্ছে, বাংলাদেশে যে জঙ্গিদের আস্তানা তৈরি হচ্ছে, এটা তো আপনারাই তৈরি করে দিচ্ছেন। পশ্চিমাদের কাছে কি যে এই ঘটনাটা কি পরিমাণ অমানবিক আপনি বুঝতে পারতেছেন? এটা নিয়ে সরকার কঠোর বিবৃতি দিচ্ছে, বিবৃতি দিয়ে ক্ষান্ত হইলে হবে না। এখানে যারা জড়িত, টপ প্ল্যানে যারা এই জনগণকে উস্কাইছে, এদের প্রত্যেককে ফাঁসি দিয়ে দেওয়া দরকার। কেন রাষ্ট্রের মধ্যে মব এমন একটা লেভেলে গেছে, ভাই আপনি মাজার পছন্দ করেন না, যাইয়েন না মাজারে, আরেকজনের লেগে আপনার মানে বেহেশত তো আটকাবে না।
তো এই কাজগুলা কোনোভাবেই দেখেন টলারেট করার সুযোগ নাই। এগুলো অশনি বার্তা রাষ্ট্রের জন্য। এদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক। ভালো থাকুন।
touhidi jonota হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে 12 আনা মুসলমান। ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যে যা ইচ্ছা করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। রাজবাড়ীতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে। সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি, মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগাইয়েন না, আপনারা এটা বিরত করেন। আমি তাদেরকে আহ্বান করি। আমি কোন ধরনের ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যে যা ইচ্ছা করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। আমার মধ্যে ইসলাম না, তারা যাতে সাবধান হয়। আর যদি মাজার ভাঙ্গা হয়, খবর আছে, আমি বলে দিলাম, এবং সরকারকে কিন্তু হুঁশিয়ার করতে হবে, আর যদি মাজার ভাঙ্গা হয়, প্রয়োজনে ওখানে গিয়ে ওই সুন্নিরা দিনের পর দিন, রাতের পর রাত অনশন ধর্মঘট করবে। আমি কথাটা বলে দিলাম।
প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম।
ইমাম মেহেদী আখেরা।
রাজবাড়ীর গোয়ালন্দে ইমাম মাহদি দাবিকারী নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর ভেঙে তার মৃতদেহ উত্তেজিত জনতা তুলে এনে পুড়িয়ে দিয়েছে। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডের জুরান মোল্লাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে বলে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদুর রহমান জানান। নুরা পাগলা সে নিজেকে ইমাম মাহদি দাবি করত এবং নিজের ভক্তকুলের জন্য আলাদা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মাহদি রাসুলুল্লাহ আবিষ্কার করেছিল। সুস্থ থাকাকালে নুরুল পাগলা নিজেই ১২ ফুট উঁচু বেদি তৈরি করেন। তার নিজের কবরকে কাবার আদলে নির্মাণ করেছিল। কবরের উপর সাইনবোর্ডে লেখা ছিল ইমাম মাহদির কবর। এমনকি সে পবিত্র আল কোরআনকে ভোজপাতা বা মূল্যহীন বলে অপমান করত। স্থানীয় সূত্রে জানা যায়, ৮০-র দশকে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তোলেন নুরাল পাগলা। তিনি নিজেকে ইমাম মাহদি দাবি করেন, নতুন কালিমা আবিষ্কার করেন এবং কুরআনকে অবমাননা করার মতো কাজ করেন বলে অভিযোগ রয়েছে। এসব কর্মকাণ্ডে বহু বছর ধরে এলাকায় বিতর্কিত হয়ে ওঠেন তিনি।
জানে ইমাম মেহেদী সোনারি বাংলায়।
জানা যায়, কথিত দরবার শরীফ খুলে সাধারণ জনগণকে ঈসা নবীর উম্মত হওয়ার দীক্ষা দেওয়ার আড়ালে খ্রিস্টান বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছিল নুরা পাগলার ছেলে মেহেদি নূর তারেজ। এরপর থেকে ঢাকায় বসে ঈসা আলাইহিসসালামের ধর্মের নামে কার্যক্রম চালাচ্ছিলেন তিনি। তার বাবার নামে দরবার শরীফ বানিয়ে মানুষকে ভক্ত অনুসারীও বানাচ্ছিলেন। গত ২৩শে আগস্ট বার্ধক্যজনিত কারণে মারা গেলে তার ভক্তরা রাতেই বিশেষ কায়দায় ১২ ফুট উঁচু বেদি নির্মাণ করে কবর দেয়। এই কবর কাবার আদলে সাজানো হয় এবং সামনে বোর্ড টানানো হয় ইমাম মাহদির কবর শিরোনামে। এ ঘটনায় স্থানীয় মুসল্লি ও আলেম সমাজ তীব্র ক্ষোভ প্রকাশ করে। উত্তেজনা প্রশমনে প্রশাসনের সাথে একাধিকবার আলোচনায় বসে।
সে নিজেকে ইমাম মেহেদি দাবি করে। বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনো তার অনুসারী কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদি রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ। আজানের বাক্য পরিবর্তন করে প্রবর্তিত আজান প্রচার করত। সে আজানে বলতো আশহাদু আন্না ইমাম মেহেদি রাসূলুল্লাহ, হ্যাঁ বলতো। চতুর্থ নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআনকে সে বলতো ভোজ পাতা। সে কোরআন হাতে নিয়ে বলে কোরআন তো ভোজ পাতা, এই বলে কোরআনকে সে ছুঁড়ে নিক্ষেপ করে দিল, সে পায়ের তলে পদদলিত করলো সে। তার অনুসারীরা নামাজ পড়ে না, এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে। তার দরবারে দরুদ শরীফকে বিকৃত করে এই ইমাম মেহেদি, তথাকথিত ভণ্ড ইমাম মেহেদি, তার নামে দরুদ পড়া হতো। তার মৃত্যুর পরে তার কবরটাকে 12 ফিট উঁচু বেদি করে সেখানে খ্রিস্ট ধর্মের নাম, সে মুসলমান, কিন্তু কবরটা দেওয়া হয়েছে খ্রিস্ট ধর্মের অনুযায়ী, অর্থাৎ 12 ফিট উঁচু করে, যেটা কুরআন সুন্নাহ বহির্ভূত।
আলোচনার প্রথমে নুরুলের পরিবার এক সপ্তাহ সময় নিলেও এ ব্যাপারে তারা তাদের সিদ্ধান্তে অনড় থাকে। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ তুলে ইমান আকিদা রক্ষা কমিটি গঠন করা হয়। পরপর কয়েকটি সংবাদ সম্মেলন, স্মারকলিপি ও প্রশাসনের সাথে বৈঠকের মাধ্যমে কবর সমতল করার দাবি জানানো হয়। জেলা প্রশাসকের কাছে লিখিত দাবিও পেশ করা হয়। তবে প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ না আসায় ক্ষোভ আরও বাড়তে থাকে। গতকাল শুক্রবার জুমার নামাজের পর পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে। সমাবেশে ইমাম কমিটি, জামায়াতে ইসলামীর নেতারা, স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধিরা বক্তব্য দেন।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই। দেশে আইন আছে, প্রশাসন আছে, যদি কোনো কাজে মানুষের অপছন্দ মনে হয় বা আপনার পছন্দ না মনে হয়, কিন্তু সেটা আইন কেন নিজের হাতে তুলে নেবে? প্রিয় দর্শক, যারা এই কাজটি করেছে, যারা কবর থেকে লাশ উঠিয়ে একেবারে পোড়া দিয়ে ফেলেছে, আপনার দৃষ্টিতে কি মনে হয় কাজটা কি তারা ভালো করেছে? এবং যারা এই কাজটি করেছে তাদেরকে কাছে পেলে আপনি কি করতেন? অবশ্যই কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। প্রিয় দর্শক, সর্বোপরি একটা কথাই বলবো, দেশে এখন অরাজকতা এবং বিশৃঙ্খলা দিন দিন বেড়েই চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কিন্তু আন্তর্জাতিক প্রেশার পড়ছে, কারণ মব ভায়োলেন্সের মাধ্যমে দেশের মাঝে এক অরাজকতা সৃষ্টি, অরাজকতা রাজ্য তৈরি হয়েছে। যেখানে সেখানে মব, যেখানে যেখানে চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ বেড়েই চলছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন সময় আপনার শাসনামল, তার শাসনামলটা আপনার কাছে ভালো লেগেছিল? তার শাসনামলে দেশের মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেছিল, নিরাপদ ছিল, না ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সেই সাথে আমরা শুধু একটা কথাই আপনাদেরকে বলবো যে নূর পাগলার যে দাবি এসেছে যে তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন, আসলে এটা তো মনে হয় যতটুকু ঘাটাঘাটি আমরা করেছি একেবারে সত্য। আর যদি এটা সত্যিই হয় তাহলে আমরা বলবো যে আসলে আইন যদিও নিজের হাতে তুলে নেওয়া ঠিক হয়নি, কিন্তু তিনি যেই কাজটি করেছেন, তিনি যে আকামটি করেছেন, তিনি যে অপকর্ম করেছেন, তিনি যে ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়েছেন, তিনি যে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন, সেজন্য অবশ্যই তার প্রাপ্য ছিল এটা। এটা আমি আমার ব্যক্তিগত মতামত পেশ করছি। তবে এইভাবে আগুনে পুড়িয়ে নয়, সে মারা গিয়েছে, শেষ, এখানেই ক্ষান্ত। হ্যাঁ, তার উঁচু কবরটা ভেঙে দেওয়া যেত বা উঁচু কবরটা সমতল করে দেওয়া যেত, কিন্তু লাশ উঠিয়ে পোড়া দেওয়া এটা তো ইসলামের যুগেও ছিল না, বা জাহিলি যুগে রসুল সাল্লাহ আলাইসাল্লামের সাথে কাফেররা অনেক খারাপ আচরণ করেছেন, কিন্তু তাদের সাথে তো এমন আচরণ করা হয়নি। যাই হোক, এটা আমাদের মিস্টেক ছিল। আমি মনে করি এটা সম্পূর্ণ ভুল করেছে যারা এই কাজটি করেছে। আপনার দৃষ্টিতে কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সকল তথ্য সবাইকে জানার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।